উত্তরা থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমাদের শোরুম এসেছিলেন শোরুম এসেছেন এবং একটি বেড অর্ডার করেছেন। খুবই চমৎকার একটি বেড। এই বেডটি স্মার্ট এবং লুকিংটা কিন্তু খুবই সিম্পল উইথ স্মার্ট লাগে। এখন ক্লায়েন্ট যখন কোনো কিছু অর্ডার করে তখন কয়েকটি জিনিস তারা চিন্তা করে যে এটি কতদিন টেকসই হবে। যেহেতু মানুষের আর্ন ইনকাম কিন্তু লিমিটেড, অতএব সবাই চায় যে আমি একটা টেকসই জিনিস নিয়ে ইউজ করব, যাতে করে দীর্ঘদিন ব্যবহার করতে পারি, কষ্টের টাকা। তো আজকে যে বেড নিয়ে কথা বলবো এটি হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল সেগুন কাঠ দিয়ে করা। Libaan Furniture বরাবরের মতো সবসময় কিন্তু ন্যাচারাল কাঠের উপরেই ছিল এবং থাকবো আমি, যেহেতু আমার বিজনেসটা প্রথম থেকে কিন্তু সেগুন কাঠ, ন্যাচারাল কাঠ। আপনারা যে বেডটি দেখতে পাচ্ছেন এই বেডটি কিন্তু প্রথমত এই আকার ছিল না, এটি কিন্তু আল্লাহ তাআলার দান, গোল গাছ ছিল, সেটাকে কেটে প্রসেস করে আজকে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে। ক্লায়েন্ট যখন অর্ডার করে তখন তারা চিন্তা করে যে এই বেডটি আমার ঘরে ফিট করলে কেমন লাগবে। তারই ধারাবাহিকতা কিন্তু আমি আপনাদেরকে সবসময় একটি প্রোডাক্টকে ভালোভাবে প্রেজেন্টেশন করার ট্রাই করি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই বেডটি আমি সুন্দর একটা লুক দিয়েছি, বাড়ির মতো একটা লুক দিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করেছি যে আপনার ঘরে এই ফিট করলে কেমন লাগবে। খুবই চমৎকার একটি ইউনিক বেড। এই বেডটির নাম আমরা দিয়েছি গোলাপ বেড, কারণ মাঝে একটি গোলাপ দেওয়া হয়েছে। আরেকটা প্রশ্ন হচ্ছে, তো Libaan Furniture কাস্টমার ডিমান্ড কিন্তু ফার্স্ট। আপনি যদি চান যে এই গোল্ডেন কালার দিবেন না, এক কালার র সেগুন কালার নেবেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। খুবই চমৎকার কাস্টমাইজ করতে পারবেন। যদি চান যে এই স্টোনের কালার চেঞ্জ করবেন, সব কিছুই কিন্তু এখন সবাই যখন অর্ডার নেয় তখন কিন্তু কাস্টমাইজ করে দেয়। এটি হচ্ছে সেমি বক্সের একটি বেড, ছয় ফিট বাই সাত ফিট, লেকার পলিশ করা হয়েছে। পলিশ দুই ধরনের হয়, একটা হচ্ছে হ্যান্ড পলিশ, একটা হচ্ছে লেকার পলিশ। আপনারা এখন যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ করা, বার্জার থেকে বার্জার কালার হয়, তারপর ইটালিয়া থেকে থাইল্যান্ড থেকে কালারগুলো আসে। এই চমৎকার বেডটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সের একটি বেড, খুবই সুন্দর ইউনিক সিম্পল ডিজাইনের ভিতরে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যত নকশা কারুকাজ বেশি হবে মেনটেন করা কিন্তু একটু টাফ হবে, কারণ নকশা ডিজাইনের ভিতরে কিন্তু ধুলোবালি ঢুকে সেটাকে আপনি মেনটেন করতে হবে। আচ্ছা, এই বেডটি হচ্ছে সেগুন কাঠ দিয়ে করা, ছয় ফিট বাই সাত ফিট, লেকার পলিশ করার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি উনি একটি সাইড টেবিল নিয়েছেন, খুবই কিউট সুন্দর একটি সাইড টেবিল নিয়েছেন। এই চমৎকার সাইড টেবিলটির দাম হচ্ছে পনেরো হাজার টাকা, সেগুন কাঠ দিয়ে করা। আপনি চাইলে আপনার বাড়িতে কোনো একটি ফার্নিচার থাকলে আমাদেরকে দিবেন, সেটার সাথে ম্যাচ করে আপনাদেরকে ডিজাইনগুলো করে দিব।